মধ্যপ্রাচ্যে নিজেদের আধিপত্য ধরে রাখতে ইসরায়েলকে এমন প্রশ্রয় দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। তবে এবার চিরশত্রু ইরানকে রুখতে অন্য ফন্দি এঁটেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর নতুন ইসলামিক নেতৃত্ব ক্ষমতায় বসার পরিপ্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। সিরিয়া থেকে 1000 সেনা সরিয়ে নেয়ার কথা ভাবছেন তিনি। আর ট্রাম্পের এই সিদ্ধান্তে উদ্বিগ্ন তার অন্যতম মিত্র দেশ ইসরায়েল। সিরিয়া থেকে এত বড় সংখ্যক সেনা সরিয়ে নেয়ার পরিকল্পনায় রীতিমতো হকচকিয়ে গেছে দেশটি। ইসরায়েলের ভয়ের কারণ হল, আমেরিকার সেনা সরিয়ে নিলে সিরিয়ায় অনেকটা ফাঁকা মাঠে শক্তপোক্ত অবস্থান তৈরি করতে পারে তুরস্ক। আর সিরিয়ায় তুরস্কের মোড়লগিরি ইসরায়েলের মেনে নেওয়া বেশ কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াবে।